ব্যাপারটা আত্মসম্মানের।
বেশ কিছুদিন ধরে বাংলাদেশের নারী ফুটবলে অস্থিরতা জানিয়ে বেকায়দায় পড়তে হয়েছে ফুটবল ফেডারেশনকে। এর মধ্যে সাফজয়ী নারী ফুটবল দল অর্জন করেছে একুশে পদকও। অবশেষে সব অভিমান কাটিয়ে ফুটবলে ফেরার কথা বাফুফে নারী উইংকে জানিয়েছেন বিদ্রোহী ফুটবলাররা। তবে সাফজয়ী ফুটবলারদের বিরুদ্ধে এসেছে শৃঙ্খলা ভঙ্গের গুরুতর অভিযোগ, যা নেতিবাচক প্রভাব পড়তে পারে দেশের ফুটবলে।
জাতিকে ঐক্যবদ্ধ করে।
নারী ফুটবলের সংকট নিয়ে বাফুফের সঙ্গে কথা হয় যুব ও ক্রীড়া উপদেষ্টার। দেশের জন্য সাফল্য নিয়ে আসলেও খেলোয়াড়দের ডিসিপ্লিনের ক্ষেত্রে আপোষহীন অবস্থান তার। তবে বল বাফুফের কোর্টেই ঠেলে দিয়েছেন তিনি।
সাফ জিতেছে বলেই সেই সম্মানটা দেওয়া হচ্ছে। স্পোর্টসের সাথে আরেকটা শব্দ অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেটা হচ্ছে ডিসিপ্লিন। এবং যেখানে এই বিষয়ে সিদ্ধান্ত নেয়ার কিংবা এই বিষয়টা সমাধান করার দায়িত্বটা বাফুফের, এবং বাফুফে একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান, মন্ত্রণালয় তার জায়গা থেকে সমন্বয় করে এবং আমরা সমন্বয় করছি। এ বিষয়ে বাফুফেই একটা সমাধানে পৌঁছাবে বলে আমি বিশ্বাস করি। তবে স্পোর্টসের সাথে জড়িত সবাইকেই ডিসিপ্লিনের বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকা উচিত।
সুপার প্লেয়ারদের ক্লিয়ার চয়েস, ক্লিয়ার ম্যান।
এদিকে জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজ শেষ হয়নি এখনও, যদিও মাঠ বুঝিয়ে দেওয়া হয়েছে বাফুফেকে। তবে স্টেডিয়ামের সংস্কার কাজ নিয়ে দেখা দিয়েছে নানা বিতর্ক। দফায় দফায় মেয়াদ বাড়ানো সহ অনিয়মের অভিযোগও উঠেছে স্টেডিয়ামের সংস্কার প্রকল্প নিয়ে। পুরো কাজ শেষ হওয়ার পরই সংস্কারের দুর্নীতি নিয়ে তদন্তের আশ্বাস দেন যুব ও ক্রীড়া উপদেষ্টা।
পাঁচ বছর ছয় বছর ধরে স্টেডিয়ামের কাজ চলছে, ছয় বছরে তো দুই তিনটা স্টেডিয়াম বানিয়ে ফেলা যায় এরকম। কাজটা শেষ হোক, তারপর আমরা এটা নিয়ে তদন্ত করব যে এখানে কোনো প্রকার দুর্নীতি হয়েছে কিনা এবং কি কি অনিয়ম এবং কি কি কারণে আসলে এত বেশি সময় লাগবে, সব কিছু খতিয়ে দেখা।
আগামী মার্চের মধ্যে স্টেডিয়াম সংস্কার কাজ পুরোপুরি শেষ হবে বলে জানান আসিফ মাহমুদ সজীব ভূইয়া। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।